ভিডিওটিতে ক্লিক করার জন্য আপনাদেরকে জানাই অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আপনারা দেখছেন আপনাদের প্রিয় YouTube channel West Bengal DA salary. West বেঙ্গলের ডিএর আপডেট এবং বেতন বৃদ্ধির আপডেট প্রত্যেক দিনের জন্য পাবেন, তাই অবশ্যই চ্যানেলের সাথে থাকুন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন পরবর্তী লেটেস্ট আপডেট পাওয়ার জন্য। অপেক্ষার অবসান, বাড়ল ডিএ কত শতাংশ, অবশেষে বড় ঘোষণা সরকারের। ভিডিওটি সম্পূর্ণ দেখবেন। দেখতেই পাচ্ছেন আজকে 15ই নভেম্বর নিউজটি প্রকাশিত হয়েছে। এখানে বলা হয়েছে সাম্প্রতিক সরকারি কর্মচারীদের ডিএ বৃদ্ধি বা ডিএ বৃদ্ধি করেছে কিন্তু কেন্দ্র সরকার। আগে কিন্তু সপ্তম বেতন কমিশনের আওতায় 50% হারে ডিএ পাচ্ছিলেন কেন্দ্রের সরকারি কর্মচারীরা, বর্তমানে তা বেড়ে হয়েছে কিন্তু 53%। তবে এখনও কেন্দ্রের বহু কর্মী আছেন যারা পঞ্চম বা ষষ্ঠ বেতন কমিশনের অধীনেও বেতন পাচ্ছেন। এবার সেই সকল কর্মচারীদের মহার্ঘ ভাতা বাড়ালো কেন্দ্র। কেন্দ্রীয় সরকারের অধীনস্থ যে সকল কর্মচারীরা পঞ্চম বেতন কমিশনের অধীনে বেতন পান এবং সাম্প্রতিক তাদের মহার্ঘ ভাতা বৃদ্ধি করেছে কেন্দ্র। 12% হারে তাদের ডিএ বাড়ানো হয়েছে। আগে 443% হারে ডিএ পেতেন এই সকল কর্মচারীরা, বর্তমানে তা বেড়ে হয়েছে কিন্তু 455%। এরই পাশাপাশি বলা হয়েছে যে কেন্দ্রের তরফে জানানো হয়েছে গত 1 জুলাই থেকে কিন্তু এই ডিএ বৃদ্ধি কার্যকর হবে, অর্থাৎ এবারে টানা কয়েক মাস বকেয়া ডিএ পাবেন এই সকল কর্মচারীরা। এইদিকে ডিএ বেড়েছে ষষ্ঠ বেতন কমিশনের অধীনে থাকা কর্মীদেরও, এবং জানিয়ে রাখি সাম্প্রতিক তাদের ডিএ 7% বাড়িয়ে 246% করা হয়েছে। ফলে বছর শেষে কিন্তু স্বাভাবিকভাবেই কিন্তু খুশি এই সকল সরকারি কর্মচারীরা। প্রসঙ্গত, দীপাবলির আগেই সপ্তম বেতন কমিশনের অধীনে থাকা সরকারি কর্মচারীদের ডিএ বৃদ্ধি করেছে কেন্দ্র সরকার। 3% ডিএ বৃদ্ধি করা হয়েছিল সেই সময়। এইদিকে কিন্তু কেন্দ্রের পর সেই পথে হেঁটেছে একাধিক রাজ্য, ডিএ বাড়িয়েছে সাম্প্রতিককালে। তবে পশ্চিমবঙ্গ সরকার এখনও কিন্তু সেই রকম কিছু ঘোষণা করেনি। এখনও ষষ্ঠ পে কমিশনের আওতায় 14% হারে ডিএ পাচ্ছেন রাজ্যের সরকারি কর্মচারীরা। এইদিকে ফের জানুয়ারি থেকে মহার্ঘ ভাতা বাড়তে পারে কেন্দ্রীয় সরকার। নিয়ম করে বছরে দুবার নিজের কর্মচারীদের মহার্ঘ ভাতা বৃদ্ধি করে কেন্দ্রীয় সরকার। জানুয়ারি, জুলাই এবং এই দুই মাসে এই ভাতা কিন্তু কার্যকর করা হয়। জুলাই থেকে ডিসেম্বর মাসের জন্য কেন্দ্রীয় কর্মচারীদের জন্য ডিএ বৃদ্ধি ঘোষণা করা হয়েছে। এরপর 2025 সালে জানুয়ারিতে ফের ডিএ বাড়বে কেন্দ্রীয় সরকারি কর্মচারীদের, তারপর বাড়বে জুলাই মাসে। All India consumer price index অনুযায়ী কিন্তু জানুয়ারিতে সরকারি কর্মচারীদের ডিএ বেড়ে 54% হতে পারে বলে কিন্তু মনে করা হচ্ছে। তো ফ্রেন্ডস, এই ছিল আজকে একটি ছোট্ট আপডেট। এই ধরনের প্রতিদিন সরকারি কর্মচারীদের latest update পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন পরবর্তী নতুন আপডেট পাওয়ার জন্য। ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং নিজের খেয়াল রাখবেন। Thank you.